Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা general knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, কোন দেশে এখনও পর্যন্ত কোনো দিন ভূমিকম্প হয়নি? অপশান আছে দেখো অস্ট্রেলিয়া, বাংলাদেশ, কেনিয়া, নিউজিল্যান্ড। অর্থাৎ আমরা জানি প্রকৃতির একটি বিপর্যয় কিন্তু ভূমিকম্প। তাহলে পৃথিবীতে এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে কিন্তু এখনও পর্যন্ত কোনো দিন ভূমিকম্প হয়নি? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে অস্ট্রেলিয়া। অর্থাৎ অস্ট্রেলিয়া এমন একটি দেশ যে দেশে কিন্তু এখনও পর্যন্ত কোনো দিন ভূমিকম্প হয়নি। নেক্সট কী আছে দেখো, আজকের দু নম্বর প্রশ্ন বা জিকে, সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? অপশান আছে দেখো ভারত, চীন, আমেরিকা, আফগানিস্তান। অর্থাৎ আমরা জানি গোলাপ বা রোজ কিন্তু খুবই প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ফুল, কারণ গোলাপ বিভিন্ন কাজে আমরা ইউজ করে থাকি এবং সেই রকমই গোলাপ বা রোজের কিন্তু ডিফারেন্ট টাইপস অফ কালার হয়, বিভিন্ন রঙের গোলাপ হয়ে থাকে। তাহলে সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে চীন। অর্থাৎ সবুজ রঙের গোলাপ চীন দেশে কিন্তু পাওয়া যায়। নেক্সট কি আছে দেখো, আজকের তিন নম্বর প্রশ্ন বা জিকে, গরম জল খেলে কোন রোগ পুরোপুরিভাবে সেরে যায়? অপশান আছে দেখো সুগার, প্রেশার, পাইলস, কোষ্ঠকাঠিন্য। অর্থাৎ আমরা কিন্তু বিভিন্ন সময়ে জল খেয়ে থাকি এবং আমাদের শরীরের তিন ভাগই কিন্তু জল। অতএব জল, যেহেতু জলের অপর নাম জীবন, তাই জল খাওয়া খুবই আমাদের প্রয়োজনীয়। তাহলে উষ্ণ গরম জল যদি আমরা খাই তাহলে কোন রোগ পুরোপুরিভাবে সেরে যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে পাইলস। অর্থাৎ গরম জল বা উষ্ণ গরম জল যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে কিন্তু পাইলসের মতো কঠিন রোগ আমাদের হবে না বা সেরে যায়। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে ও ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের চার নম্বর প্রশ্ন বা জিকে, বিশ্বের প্রথম ঘড়ি কোন দেশ তৈরি করেছিল? অপশান আছে দেখো রাশিয়া, ভারত, আমেরিকা, ইংল্যান্ড। অর্থাৎ ঘড়ি কিন্তু আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ঘড়ির সাহায্যে আমরা কিন্তু যে কোনো সময় সময় দেখে থাকি বা সময় জানতে চাই বা সময় পেয়ে থাকি। তাহলে ঘড়ি কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজনীয়। তাহলে বিশ্বে এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশ কিন্তু বিশ্বের প্রথম ঘড়ি তৈরি করেছিল? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ইংল্যান্ড। অর্থাৎ ইংল্যান্ড দেশ কিন্তু বিশ্বের প্রথম ঘড়ি তৈরি করেছিল। নেক্সট কি আছে দেখো, আজকের পাঁচ নম্বর প্রশ্ন বা জিকে, হাতি নিজের শুঁড়ে কত লিটার জল ধরে রাখতে পারে? অপশান আছে দেখো আট লিটার, পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার। অর্থাৎ আমরা জানি জলের অপর নাম যেহেতু জীবন, যে কোনো জীব বা উদ্ভিদ কিন্তু জল ছাড়া বাঁচতে পারে না। তাহলে মানুষ মানুষও যেমন জল পান করে, তেমনি বিভিন্ন প্রাণীও কিন্তু জল পান করে থাকে। তাহলে হাতি তার নিজের শুঁড় দিয়ে জল পান করে, তাহলে হাতি তার নিজের শুঁড়ে কত লিটার জল ধরে রাখতে পারে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে আট লিটার। অর্থাৎ হাতি তার নিজের শুঁড়ে কিন্তু আট লিটার জল ধরে রাখতে পারে বা সঞ্চয় করে রাখতে পারে। নেক্সট কি আছে দেখো, আজকের ছ নম্বর প্রশ্ন বা জিকে, প্রতিদিন শশা খেলে শরীরে কি কমে যায়? অপশান আছে দেখো সুগার, ফ্যাট, পাথর, ক্যান্সার। অর্থাৎ আমরা জানি বিভিন্ন ভেজিটেবলসের মধ্যে শশা বা কিউকাম্বার একটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট ভেজিটেবলস, যেটিকে আমরা কাঁচাও খেয়ে থাকি এবং রান্না করেও খেয়ে থাকি। তো বেশিরভাগটাই শশা কিন্তু আমরা স্যালাড হিসাবে খেয়ে থাকি বা ইউজ করে থাকি। তাহলে সে প্রতিদিন শশা খেলে শরীরে কি কমে যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ফ্যাট। অর্থাৎ প্রতিদিন যদি শশা খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের শরীরে জমে থাকা ফ্যাট দ্রুত কমতে থাকে বা হ্রাস পেতে থাকে। নেক্সট কী আছে দেখো, আজকের সাত নম্বর প্রশ্ন বা জিকে, রুটিকে হিন্দিতে কি বলে? অপশান আছে দেখো চাপাতি, গোলাকৃতি, খরগোল, অষ্ট্রগোল। অর্থাৎ রুটি কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, রাতে দিনে যার যখন ইচ্ছা হয় কিন্তু রুটি খেয়ে থাকি। তার মানে রুটি কিন্তু একটি জনপ্রিয় খাবার। তাহলে রুটিকে হিন্দিতে কি বলে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের জন্য। এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.